নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। দুই বাচ্চাকে মেরে আ*ত্মঘাতী মা, চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার শিবপুর থানার অন্তর্গত চারশো আট বজরং অ্যাপয়েন্টমেন্ট। ঘটনা তদন্ত শিবপুর থানার পুলিশ।
চাঞ্চল্যকর এই ঘটনা হাওড়া শিবপুর থানার অন্তর্গত চারশো আট বজরং অ্যাপয়েন্টমেন্টের। দুই বাচ্চাকে মেরে আ*ত্মঘাতী মা। আবাসনের প্রথম তলের বাসিন্দা মহাদেব ঝা এবং তার স্ত্রী রুবি ঝা এবং এগারো বছরের চিরাগ ঝা, ছ বছরের ছেলে বঙ্কু। তার মা দুই সন্তানকে গলা টিপে খুন করে নিজে আত্মহত্যা করেন গলায় দড়ি দিয়ে। তবে আশঙ্কাজনক অবস্থায় ছ বছরের বঙ্কুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে কি কারণে দুই ছেলেকে মেরে মা আ*ত্মঘাতী হলেন সেটা নিয়ে রয়েছে প্রশ্নচিহ্ন। ঘটনাস্থলে শিবপুর থানার পুলিশ। ময়নাতদন্তে পাঠানো হয়েছে মৃতদেহ এবং খবর দেওয়া হয়েছে তার স্বামীকে।
कि वो शाम को उसके हस्बैंड आए ऑफिस से तो दरवाज़ा नॉक कर रहे थे तो खोली नहीं, तो फिर वो आवाज़ दे रहे थे, तो फिर सब कोई अगल बगल का बोला कि पुलिस को इन्फॉर्म करके तब ये दरवाज़ा तोड़ो। तो पुलिस आकर के वो दरवाज़ा उस ये किया तो उसमें वो ये पंखे में मतलब वो सुसाइड की थी और, और दोनों बच्चे भी मैंने बच्चे लोग का एक छः ग्यारह साल का, एक छः सात साल का।
क्या उम्र था बच्चे लोग का? अच्छा, कौन कौन रहता था?
बस इतना ही जानती हूँ भैया, और कुछ नहीं जानती।
बोले ना, कौन कौन रहता था?
कौन कौन रहता था उसके बच्चे और मैं नहीं जानती हूँ भैया, मैं भी तो मैं यहाँ पर वो नहीं पता मुझे, वो नहीं प, वो नहीं पता भैया।
कितने दिन से वो रहते हैं इधर? हाँ, मुलाकात होता था उसके साथ?
नहीं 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 नहीं, मैं तो निकलती ही नहीं हूँ घर से, अपने घर में ही रहती हूँ।
तो।
দীর্ঘদিন ধরে আসানসোল শিল্পাঞ্চলের বুকে চলচ্চিত্র উৎসব বন্ধ হয়ে আছে। এবার জিতেন্দ্র তেওয়ারির উদ্যোগে সেই চলচ্চিত্র উৎসব পুনরায় শুরু করার চেষ্টা করা হলো। আসানসোল রবীন্দ্র ভবনে চলচ্চিত্র উৎসব হবে বলে জানিয়েছেন জিতেন্দ্র তেওয়ারি।
দীর্ঘদিন ধরেই আসানসোল শিল্পাঞ্চলের বুকে চলচ্চিত্র উৎসব বন্ধ হয়ে আছে। এবার জিতেন্দ্র তিওয়ারির উদ্যোগে সেই চলচ্চিত্র উৎসব পুনরায় শুরু করার চেষ্টা করা হলো। আসানসোল রবীন্দ্র ভবনে চলচ্চিত্র উৎসব হবে বলে জানিয়েছেন জিতেন্দ্র তেওয়ারি। আগামী চৌঠা ফেব্রুয়ারি থেকে চার দিন ধরে এই চলচ্চিত্র উৎসবের সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হবে আসানসোলে।
জিতেন্দ্র তেওয়ারির সংগঠন কালচারাল লিটারেসি ফোরাম অফ বেঙ্গলের পক্ষ থেকে উৎসব করা হচ্ছে। যদিও বিষয়টি নিয়ে প্রেক্ষাগৃহ পাওয়া নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে, কারণ বর্তমান পুর বোর্ড জিতেন্দ্র তেওয়ারিকে রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহ ব্যবহার করতে সুযোগ দেবে কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠতে পারে। যদিও জিতেন্দ্র তেওয়ারি জানিয়েছেন কোনো রাজনৈতিক অনুষ্ঠান এটি নয়, তাই পৌর নিগমের রবীন্দ্র ভবন ভাড়া না দেওয়ার কোনো কারণ নেই। যদি পৌর নিগম না দেয় তাহলে অন্যত্রই চলচ্চিত্র উৎসব আসানসোলবাসীর জন্য তার নতুন বছরের উপহার হবে।
Cultural and literary forum of বেঙ্গলের আসানসোল শাখার দ্বারা আজকে আমরা আসানসোল শিল্পাঞ্চলের সমস্ত সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আসানসোলের জনগণের জন্য একটা উপহার নিয়ে এসেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। নতুন দু হাজার পঁচিশ সালে আসানসোল সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ আমরা আয়োজিত করতে চলেছি। ফোর্থ ফেব্রুয়ারি থেকে এটা স্টার্ট হবে, চার পাঁচ ছয় সাত, চার দিন ধরে চলবে এটা। ভেন্যু আমরা কয়েকদিন পর জানিয়ে দেবো আপনাদেরকে। মূলত এই শিল্পাঞ্চলের এই জেলার যারা যারা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তাদেরকে মঞ্চ প্রদান করা এবং তার সঙ্গে সঙ্গে আসানসোলে যে আগে ফিল্ম ফেস্টিভ্যাল হতো, যেটা বেশ কয়েক বছর ধরে বন্ধ হয়ে গেছে, সেটা আবার ফিরিয়ে আনা। চার ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি অবধি কিছু ফিল্ম আমরা ফিল্ম ফেস্টিভ্যালের মাধ্যমে দেখাবো।
বাংলাদেশের অনুপ্রবেশকারী আছে কিনা গতকাল রাত্রে কামারপুকুরের বিভিন্ন আবাসিক হোটেলগুলিতে পুলিশের হানা। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী।
বাংলাদেশের অনুপ্রবেশকারী আছে কিনা তা দেখতে গতকাল রাতে কামারপুকুরে বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে পুলিশি হানা। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ আইসি, গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল সহ আরো অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এ বিষয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, কামারপুকুর রামকৃষ্ণ মিশন একটি জনবহুল জায়গা, বহু পর্যটক আসেন এখানে, তারা যাতে কোনো অসুবিধাতে না পড়েন এবং সমস্ত আবাসিক হোটেলগুলো তাদের রেজিস্টার যেন করে তার জন্যই আজকের এই অভিযান।
আজকে আমরা মূলত সাম্প্রতিক যে পরিস্থিতির কথা মাথায় রেখে তার
কোথায়?
দৃষ্টিকোণ দিয়ে আমরা এইখানকার বর্তমান পরিস্থিতির একটা সামগ্রিক বিবেচনা করলাম।
ঠিক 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 আছে, ঠিক আছে। ওকে।
কতগুলি লজে আপনারা পরিদর্শন করলেন?
হ্যাঁ, যেখানে ভক্তদের যেখানে নিবাসস্থল, যেখানে ভক্তরা এসে থাকছেন, সেই জায়গাগুলি আমরা একটু দেখলাম। ওইখানকার যারা দায়িত্বে আছেন ভক্তদের থাকার জায়গাটা, তো ওইখানে আমাদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়গুলো সুনিশ্চিত করতে হবে। তো সেই ক্ষেত্রে যেগুলো প্রাথমিক যেসব ধাপগুলি, যেমন তাদের আইডি কার্ড, তারপরে বেসিক যে ডেটা এন্ট্রির ব্যাপারগুলো, সেগুলো হচ্ছে কি হচ্ছে না, সেগুলো আমরা সরজমিনে খতিয়ে দেখলাম।
চোখ রাখবো এই মুহূর্তের বড় খবরের দিকে। বারুইপুরের চম্পাহাটির আড়ালে বাজি ব্যবসার বাড়িতে বিস্ফোরণ। এই ঘটনায় অগ্নিদগ্ধ তিনজন। বাড়িতে মজুদ রাখা বাজি থেকেই বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড। বিস্ফোরণের তীব্রতায় ভেঙে চুরমার হয়ে গেল বাড়ি। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের হারাল গ্রামের সর্দারপাড়া এলাকায়।
বারুইপুরের চম্পাহাটির হারালে বাজি ব্যবসায়ীর বাড়িতে বিস্ফোরণ, অগ্নিদগ্ধ তিন। বাড়িতে মজুত রাখা বাজি থেকে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড। বিস্ফোরণের তীব্রতায় ভেঙে চুরমার হয়ে গেল বাড়ি। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বারুইপুর থানা চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের হারাল গ্রামের সর্দার পাড়ায়। স্থানীয় বাজি ব্যবসায়ী পিন্টু মণ্ডলের বাড়িতে এদিন বিস্ফোরণের ঘটনাটি ঘটে। সেই সঙ্গে সঙ্গে ঘটে অগ্নিকাণ্ড। বিস্ফোরণের তীব্রতায় বাড়ি ভেঙে চুরমার হয়ে যায়, সেই সঙ্গে পুড়ে ছারখার হয়ে যায় তাদের বাড়ি। বাড়ির মধ্যে থাকা গৃহকর্তা পিন্টু মণ্ডল সহ শুভঙ্করী সর্দার ও ভক্তি সর্দার অগ্নিদগ্ধ হন। তাদেরকে দ্রুত উদ্ধার করে কলকাতার হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। এদিকে গ্রামবাসীরা বিস্ফোরণের শব্দে ছুটে আসে ঘটনাস্থলে। তারাই সাথে সাথে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে ঘটনাস্থলে চলে আসে বারুইপুর থানার পুলিশ। গ্রামবাসীদের দাবি, বাড়িতে গ্যাস সিলিন্ডার থেকেই আগুন লেগে যায় বাজিতে।
হলো মানে আমাদের কালী পুজোর বাজারে বছর মার্কেট খুব খারাপ ছিল, অনেকের বাজি বিক্রি হয়নি। উনি একটা দোকানদার, ওনার বাজি বিক্রি হয়নি। ওনার একটা কিছু মাল ওনার ছিল, সেই মালটা একটা ঘরে রাখা ছিল, ঠিক আছে। এবার ওনার বউ রান্না করছিল, হঠাৎ গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পর ওই আগুনটা ছিটকে যে ঘরে মাল ছিল না ওই ঘরে এতে পড়েছে, পড়ে আগুনটা লেগে গেছে।
সে- তার ফলে ক- কজন এ হয়েছে?
তিনজন ইনজুরেড হয়েছে, আমরা চিত্তরঞ্জনে ট্রান্সফার করে দিয়েছি। একজনের নাম ভক্তি সর্দার, একজনের নাম পিন্টু মণ্ডল, আর একজনের নাম শুভঙ্করী সর্দার।
আচ্ছা, আহ, আশঙ্কাজনক অবস্থা কার?
ওই শুভঙ্করী সর্দারের একটু আশঙ্কাজনক অবস্থা আছে।
আচ্ছা, বাড়িটা কার তাহলে?
বাড়িটা হচ্ছে পিন্টু সর্দারের, পিন্টু মণ্ডলের।
পুলিশ কি ঘটনাস্থলে এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আবারও বড় সড় সাফল্য মালদা জেলা পুলিশের। বিভিন্ন সময় চুরি যাওয়া মোবাইল ফোন তিন মাসের ব্যবধানে প্রায় একশো একানব্বইটি মোবাইল উদ্ধারের পর প্রকৃত মালিকের হাতে তুলে দিল জেলা পুলিশ।
আবারও বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের। বিভিন্ন সময় চুরি যাওয়া মোবাইল ফোন তিন মাসের ব্যবধানে প্রায় একশো একানব্বইটি মোবাইল উদ্ধারের পর প্রকৃত মালিকদের হাতে তুলে দিল জেলা পুলিশ। শুক্রবার দুপুরে মালদার পুলিশ সুপার অফিসের প্রত্যর্পণ নামক একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মোবাইল ফিরিয়ে দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয়। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের মূলত উদ্যোগে এদিন একশো একানব্বই জন প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়েছে। এদিন পুলিশ সুপারের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন জেলা পুলিশের অন্যান্য পদস্থ কর্তারা।
আপনারা এখানে এসেছেন, মিডিয়া পার্সোনাল এখানে এসেছেন। আমরা আমরা এটা আহ, মালদাতে অনেক ক্রাইম হয়, অনেক আহ, বড় বড় জিনিস হতে থাকে। তো এর মধ্যে আমরা ভাব যে দেখেছি কি মেবি ক্রাইম একটা মেন রেসপন্সিবিলিটি আছে পুলিশের, কিন্তু এই ছোট ছোট জিনিস যে ফোন আমরা যদি রিটার্ন করতে পারি তো মানুষ মতলব বেশি আহ, মতলব উপকারিত হয়, আমি বলবো থ্যাঙ্কফুল হয় পুলিশের জন্য। তো আমরা এর জন্যে এই ছোট জিনিস আছে, কিন্তু আমরা এটা খুব প্রায়োরিটিতে করছি, কেন কি আমরা জানি আমার মিডিয়া পার্সোনালও আছে, ওনার ফোন এখন হারিয়ে গেছে, তো উনি বুঝতে পারছেন কি কীরকম অসুবিধা হয়। তো এটা এটা আমরাও বুঝি কি কত অসুবিধা হয়, অনেক ডিটেলস থাকে, অনেক পিকচার্স থাকে, অনেক মেমোরিজ থাকে যে যদি যদি আপনার ফোন হারিয়ে যায় তো ওটা আপনি পাবেন না। তো ওর একটা আলাদা ইমোশনাল ইম্পর্টেন্স আছে, মানে শুধু একটা ফোন চলে গেছে, নতুন ফোন চলে গেছে ও নেই, কিন্তু আপনার মেমোরিজ থাকে, অনেক ইনফরমেশন থাকে, অনেক সুবিধা সুবিধার জিনিস থাকে ওখানে। তো এর জন্য আমরা ভাবছি কি ফোন রিকভারি একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যের জন্য আমরা পাবলিককে সার্ভ করতে পারি।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।